হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? rannarhaat চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ঘরেই বানিয়ে নিব রেস্টুরেন্টের স্বাদে chicken roast. মুরগির সে লাল ঝোল খেতে খেতে একঘেয়েমি চলে আসে, তাহলে নিজেই বানিয়ে আজ ট্রাই করুন chicken roast. মোটামুটি ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটি করা যায়। চলুন দেখে আসি chicken roast. আমরা প্রথমে একটি খালি প্যান বসিয়ে কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। এবার আমাদের রোস্টের মাংসগুলা ভাজার জন্য দিয়ে দিলাম। এবার অন্য পাশে আমরা দুইটা বড় সাইজের পেঁয়াজ, অল্প কাজু বাদাম, অল্প কাঠবাদাম নিয়ে ভালো করে ব্লেন্ডার করে একটা একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর টক দই অ্যাড করলাম। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এরপর আমরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর বাজার থেকে কিনে আনা রাঁধুনি রোস্টের মশলা দিয়ে দিলাম। মিশ্রণটি বাটিতে ভালো করেই মিশিয়ে রাখতে হবে। আমরা এখানে এক চা চামচের মতো জিরা গুঁড়ো অ্যাড করলাম। আর একটু লবণ দিয়ে নিব। মাংসগুলো রং আসা পর্যন্ত রেখে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিব। মাংস ভাজা তেলে আর দুই টেবিল চামচ তেল দিয়ে তেজপাতা, লং, এলাচি দিয়ে দিব। এরপর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিব। একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর একটু লবণ দিয়ে নিলাম।
এক চা চামচ চিনি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু লাল হয়ে এলে সে বাটিতে মিশিয়ে রাখা মশলাটা তেলে দিয়ে দিব। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। আগে থেকে জাল দিয়ে রাখা এক কাপ দুধ দিয়ে দিব। ভালো করে একটু মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এবার পাঁচ মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রাখবো। এই তো পাঁচ মিনিট পর ঢাকা তুলেই এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করতে পারবেন। এরপর একটু গরম মশলা দিয়ে নিলাম। এরপর আবার একটু মিনিট পাঁচেক চুলার আঁচ ছোট করে একটু রাখবো। এই তো আমাদের chicken roast রেডি। যদি আপনারা রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন।
শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন রেসিপিতে।